ক্রিস কোথায় রে? ও যত দিদুনদের কোলের কাছে ঢোকে কেন না কে জানে, ওকে খুঁজে পাওয়া যায় না।
নিয়ে চলো চলো চলো, তাড়াতাড়ি দেরি করে নিস তো।
ফল খা, ফল খা, ফল খা, ফল খা, শুধু
নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই Sonai Lifestyle and Creation আরও একটি নতুন ব্লগে স্বাগত। বেশ কয়েকদিন হয়ে গেল আপনাদের সাথে তেমনভাবে কোনো বড় ভিডিও শেয়ার করা হয়নি। কটা দিনের জন্য বাবার বাড়িতে গিয়েছিলাম, সেখানে ভাইয়ের বিয়ে ছিল সেই উপলক্ষে, আর সেই কারণে ভিডিওগুলো এডিট করা হয়ে ওঠেনি আর আপনাদের সাথে শেয়ারও করা হয়নি। তবে অবশ্যই একটা একটা করে ভিডিওগুলো আপনাদের সাথে আমি শেয়ার করব। ক্রিসের এখনও দুদিন স্কুল আছে এই বছরের মতো, তারপরে তো 3-এ উঠে যাবে। কিন্তু লাস্টে এবছর আর স্কুল করতে পারবে না, ওই একদিন বাকি থাকবে, আমাদের চলে যেতে হবে। কারণ আগের দিনকেই ভাইয়ের বিয়ে আছে, আর একটা দিন ছুটি করানোই যায়। ও তো এই সারা বছরে একটা দিনও ছুটি করে না, প্রত্যেকটা দিনই ও স্কুলে যায়। ওই আজকে মামার বিয়ের জন্য একটা দিন ছুটি করছে। আর এখানে দেখতেই পেলেন আমি অনেক রকম পাতা দিয়ে দিলাম, ওদের স্কুলে লাগবে তাই। তো এখন সব কিছু রেডি করা হয়ে গিয়েছে, ওকে নিয়ে বেরিয়ে
সব লাইট অন হয়ে আছে আজকে, এত কুয়াশা পুরো, মানে যে শরৎকালে সেটা ভালো বোঝা যাচ্ছে। সুন্দর লাগে বলে, কিন্তু কুয়াশা করলে দেখতে খুব সুন্দর লাগে। একদম কিছুই দেখা যাচ্ছে না। এই মন্দিরটা হয়ে গেছে রে, পাথর লাগানো। এখানে এবছরে শিবরাত্রি হবে। এর পিচ করা হয়ে গেছে কালকে এদিকে। হ্যাঁ, এদিকেরটা হয়েছে, এদিকেরটা এখনো হয়নি। টগর ছিল, ছিল। তোকে একটা বড় কলা পাতা পেটে দেবো, কেটে দেবো, নিয়ে যাবি তো, লাগিয়ে দিবি। হ্যাঁ, কটা টেপ লাগবে বাবু?
তিনটে তো হবে, তিনটে না দুটো।
ক্রিসের স্কুলে তাড়াতাড়ি ওর এক্সামটা হয়ে গিয়েছিল, শুধুই এই সপ্তাহটা এমনি স্কুল হচ্ছিল, তাই ওকে ছুটি করাতে পারলাম। যদি এক্সাম চলতো তাহলে আর ছুটি করাতে পারতাম না। চলুন আজকে ওর লাস্ট বলাই চলে, আজকে স্কুল গেলেই কালকে আর যাবে না, এবছরের মতন তো শেষ। এবারে ও ক্লাস 3-তেই দেখা হবে। তো ওকে নিয়ে স্কুলে দিতে যাচ্ছি, ফিরে এসে বাবার বাড়ি যাওয়ার জন্য রেডি হব।
তো এখন এত বৃষ্টি হচ্ছিল যে আমরা বাড়ি ফিরে রেডি হতে পারলাম না। অবশেষে অনেক কষ্টে রেডি হয়েছি, দাদা গাড়ি পাঠিয়ে দিয়েছে, সেই অটো করেই আমরা যাব। বৃষ্টির জন্য হঠাৎ করেই খুব ঠান্ডা, তাই ক্রিসের জন্য একটা জ্যাকেট বের করলাম।
ঝমঝম করে বৃষ্টি এলো, তাই 12টার সময় বেরোবার কথা, এখন আমরা 1টা বাজে এখন বেরিয়েছি। 1টা নয়, তাই 1:30টাও হয়ে গিয়েছে। আর এত বৃষ্টির জন্য ঠান্ডাও লেগে গিয়েছে। ক্রিস এখন কানে চাপা দিয়েছে, রিক আমাদের আনতে এসেছে।
র্যাপিং পারিস? র্যাপিং র্যাপিং করাবো আছে না, বলি বলো।
আর এইটা হচ্ছে আমার হলুদের লুক, কেমন লাগছে অবশ্যই কমেন্টসে জানিও। তো সেখানে গিয়ে দেখাবো। এই সময় পৌঁছে যেতাম এতক্ষণে, কিন্তু সেই সময়টাই লেট হয়ে গেল আমার।
ওটা বলো। আইনে মেবাটা গুরু তত কেটে দিল তেরি দিল কান্তা মাতা।
মেহেন্দিটা কেমন হয়েছে বন্ধুরা দেখো তো, কি 1 ঘন্টা জল হয়েছে। হ্যাঁ, এই এইটা দিয়ে যাই। ও যাবো কি ঠিক নেই, না যাওয়ার চান্সটা বেশি, কবে যাবো? কত লোক সব রাস্তাঘাটে। জলটা যেন অনেকক্ষণ থেকে হয়েছে, 1 ঘন্টার ওপরে কলকল করে বৃষ্টি। ক্রিস ঘুমিয়ে গেছে, চোখে চাপা দিয়ে দিয়েছে।
ক্রিসকে স্কুল থেকে বাড়ি ফিরিয়ে নিয়ে এসে তারপরে আমরা 1 ঘন্টার মধ্যে রেডি হয়ে বের হবার কথা ছিল। যেই সময়ে আমরা পৌঁছে যাওয়ার কথা সেই সময়ের পরেও আমরা বেরোচ্ছি। আর রিকেরও এক্সাম ছিল, ও এক্সাম দিয়ে মামার বাড়ি ফিরছিল, তাই ওকে দিয়েই দাদা অটো পাঠিয়েছে। ও এখন আনতে এসেছে আমাদের দুজনকে। আর সেখান থেকে বারবার ফোন করছে সকলে যে কখন আমরা যাব। সবাই আসলে এক জায়গায় জড়ো হয়েছে, তাই সকলেই ভাবছে যে আমরা কখন পৌঁছাবো।
সব কিরম আছে কি জানি। ও আবার স্ট্রবেরি নিয়েছে অলিনার জন্য, বলে অলিনা খেতে ভালোবাসে, ওর জন্য স্ট্রবেরি। হ্যাঁ, কিরকম জল জমে গেছে। আরে এমন রে, অন্য জায়গায় বিয়ে বাড়ি হলে কিছু মনে হয় না, মামার বাড়ির অনুষ্ঠান হলে মনে হয় না কিরকম একটা হয়। এটা হলো মতিশার সেই বড় মাঠ।
ঘন্টা দেড়েকের বৃষ্টিতে এত রাস্তায় জল জমে গিয়েছিল যে খুবই ঠান্ডা ঠান্ডা লাগছে। তাই তো বেরোবার সময় ক্রিসের জন্য একটা জ্যাকেট পরিয়ে দিলাম ওর পাঞ্জাবির ওপরে। ওটা আমি এমনিতেই নিয়েছিলাম ব্যাগে, যদি সেখানে কোনো কারণে ঠান্ডা লাগে তাই। তো আমারও এখন দেখছি বেশ ঠান্ডা লাগছে। রিকও খানিকটা ভিজে গিয়েছে, তাই ওর প্যান্ট ভিজে গিয়েছে আর ওরও ঠান্ডা ঠান্ডা লাগছে। আর আজকে এত জল জমে গিয়েছে কিছুক্ষণের মধ্যে যে আমাদেরকে আমাদের ওই বেসমেন্ট থেকে আসার জন্য অনেকটা জলের মধ্যে দিয়েই আসতে হলো।
রিক তো অটোর কাছে ওই দিকে ছিল, মানে জলের ওই পারে, আর আমি এদিক থেকে একটা একটা করে ব্যাগ ওকে দিচ্ছিলাম। আর বিয়ে বাড়ি যাব বলে অনেকগুলো ব্যাগ হয়েছিল, তাই একটা একটা করে ব্যাগ ওকে ছুঁড়ে দিচ্ছিলাম, ও অটোর মধ্যে তুলছিল। তারপর ক্রিসকে কোলে করে নিয়েই ওখানে তুলতে হয়েছে। আপনাদেরকে যদি ওগুলো ভিডিও দেখাতে পারতাম খুবই ভালো হতো। জলের মধ্যে ক্রিসকে কোলে নিয়ে আমি একদমই ভিডিওগুলো করতে পারিনি। এখন বাজে ওই 2টো 10-15-র মতো। এখন আমরা বাবার বাড়ি যাওয়ার রাস্তায় পৌঁছে গিয়েছি। আর এরই মধ্যে যে কতবার ফোন এসেছে তা বলার কথা নয়।
কিরে ওই জি বিল্লু মাসি ফুসফুস এসে গেছে।
হাই গাইস, ওই ভিডিও হচ্ছে রে, ইউটিউবে ছাড়বে।
ও কে শুনবে?
ভাইকে দেখাই যার বিয়েতে এসেছি।
হাই।
বদ্দি সেজে হাল্লা, রিক আর আমার ক্রিস পিছনে। বাবা কি ঠান্ডা আসবার সময় ওই জ্যাকেটটা গায়ে দিয়ে দিয়েছে, এমনি বুক দেয়।
ওই মিষ্টি দেখ, এই জয়কে বলেছি বৃষ্টি হলে তিরপল দিবি।
এ যাই চলে আয়। তোর কোলবার কোথায়? এই ভাইয়ার হাত ধর যেন, নয় জয় মামা এ কর।
ও চলাই কাম চা কই তোর
কি খা, ওই দই চিড়ে বেশি খাস না, দই খেলে গ্যাস হয়ে যাবে কোথায়, মানে একে সারাদিন উপোস তো।
মঞ্জু বলছে মুখ ফুক সাদা করে দিয়েছে। আমার ছবিটাই এইরকম ওঠে। তোর মতো দামি ফোন বল।
রনি কি চেঞ্জ করে এলি নাকি বলতো? আমি বলি কি হলো?
সবাই পড়ে আছে, আর টপ টপ করে খানা রে তুই, অত আস্তে খাচ্ছিস কেন?
আমার ছেলের ব্যাগেই পড়ে রয়েছে।
একটা করে টপ টপ করে
হ্যাঁ,
ভাল লাগছে না।
দেখ, চারজনে পাঁচজনে বসে আছিস, একটা করে পাঁচটায় তাড়াতাড়ি তুলে।
পড়ে দিলে হচ্ছে।
হ্যাঁ হয়েছে, দেখো।
এইসব এইদিকে তাকাও, ভিডিও হচ্ছে, কালকে তোমরা দেখতে পাবে, রিলস বেরোবে।
আমাদের এখানে বিয়েতে নিয়ম আছে, মানে গায়ে হলুদের পর ছেলেদেরকে বা মেয়েদেরকে ওই ডাকে বাড়ি বাড়িতে এরকম 5-6 রকম মিষ্টি খাওয়ায়, তার সাথে ফল, দই, চিড়ে এইসব অনেক কিছু দেয়। তার সাথে এওরা ভাই বোন নিতবর যে যতজন পারে আমরা বাড়ি বাড়ি এরকম যাই। তো সেটাই এখন আমরা এসেছি। আমরা আসার পর আমরা প্রায় 2-3টে বাড়িতে ওরকম খেতে গেলাম। তো আমরা আসার আগে দিদি, বোন, বৌদিরা মিলে অনেকগুলো বাড়ি ঘুরে এসেছে।
যা, যা, তুই বস তো। এই তোর নিতবর কোথায়? তোকে ছাড়ছে কেন?
হ্যাঁ, নিতবর আলাদা হয়ে যাচ্ছে। বস দাও।
ইয়েলো ইয়েলো এই দিকটা ভালো হবে, ইয়েলো ইয়েলো এখন।
তাহলে চাপা পড়ে যাবো ওদিকে কেউ দাঁড়ালে, ইয়েলো ইয়েলো সব গোটা হয়ে যাবে।
নিয়ে চলো চলো চলো, তাড়াতাড়ি দেরি করে নিস তো।
ফল খা, ফল খা, ফল খা, ফল খা, শুধু শশা খেয়ে নে। এই দেখ, আমার দেখে মনে হচ্ছে যেন ও নিতবর আর এ যেন বর কর্তা। এরম করে দেখ, ও বসতেই না, ও বসলো, ও একটা নিয়ে নিল, তিনজনে তিনটে ঝপঝপ করে নিয়ে নিল, মনে হচ্ছে।
আমার ছেলে বলছে কি মনে হয়, বলে
মিষ্টি কি নেবে না? তুই নেবে না? তোমার নেবে তো?
শশা খা, শশা খা, আর কিছু খাস না। শশা খেলে গ্যাস ফ্যাস হবে না কিছু না।
এখন অনেকগুলো বাড়ি খেয়ে এলাম, এবারে ভাত খেতে বসেছি, কারণ অনেকক্ষণ খাওয়া হয়নি। ক্রিসও সেই স্কুলে খেয়ে গিয়েছিল, আর ওখান থেকে আসবার সময় অল্প একটু ভাত খেয়ে এসেছে, তাই এখন খেতে বসেছি। আজকে ওয়েদারটা একদমই ভালো নয়, মাঝে মাঝেই বৃষ্টি এসে যাচ্ছে, তাই তাড়াতাড়ি স্নান করাতে নিয়ে আসা হয়েছে।
ক্রিস কোথায় রে? ও যত দিদুনদের কোলের কাছে ঢোকে কেন তাকে জানে, ওকে খুঁজে পাওয়া যায় না, খালি দেখবো দিদুনদের কোলের কাছে ঢুকে যাচ্ছে। এই জয়, একবার সামনের দিকে তাকা।
এই নিতবারে গেঞ্জিটা খুলে দিক না।
স্নান করতে এসে এত বৃষ্টি এসে গিয়েছিল হঠাৎ করে যে ছাতা নিয়ে ক্যামেরায় চাপা দিতে হয়েছে। এখন খুব বেশি দেরিও হয়নি, এখন বাজে ওই 3টে 15-20 হবে, তাই মনে হচ্ছে যেন সন্ধ্যাবেলা হয়ে গিয়েছে। আর চারিদিক অন্ধকার করে এসেছে, তাই ছবিও খুব একটা ভালো আসছে না। তো এখনও স্নান হয়ে গিয়েছে, বাড়ির দিকে রওনা দেব।
এই মিষ্টি কোথায় গেল?
এইটা কে?
চলো
হ্যাঁ, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও। আমরা শর্টকাট দিই। এই মেঘ করেছে দেখ দিদি, ওই এই মেঘ করেছে, হেভি লাগে। এই রনি, মেঘ করেছে দেখ খালি।
সাজতে হবে না,
তো চলুন তাহলে আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন, আর ভালো লেগে থাকলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দেবেন, যাতে আমি নতুন কোনো ভিডিও দিলে আপনাদের কাছে নোটিফিকেশানটা পৌঁছে যায়। তো টাটা বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন।